এই যে দেখেন কবুতরগুলো উঠতেছে, কবুতরের উড়ার মধ্যে কিন্তু আনন্দ আছে, এবং ড্রামটা যদি কোনোভাবে কেউ লাগায় দেয় তাহলে ওই কবুতরটা কিন্তু বাঁচা সম্ভব না। এই চিপার মধ্যে মনে করেন সেই একটা খেলা চলতেছে, দেখছেন? নাই, ওর ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে? তুমি যদি তোমার ভবিষ্যৎ ভালো করতে চাও উড়ায় মনোযোগ দাও। আমার কবুতরটা দেখতেই একটা মনে করেন অন্যরকম আনন্দ লাগতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব, ঠিক আছে? একটু সকাল সকাল ছাদে আসছি। সাধারণত আসলে কবুতর যখন উড়ে নেমে যায় এরপরে আমি ছাদে আসা হয়, কারণ সব মিলে আসলে অ্যাডজাস্ট করা যায় না। কবুতর আজকে এখনো উঠতেছে, নামে নাই। এই যে দেখেন, আমি জানি না কতটুকু বোঝা যাবে, এখন ওই সাইডে চলে গেছে। এই যে আমাদের কবুতরগুলো উঠতেছে, ঠিক আছে? উড়া প্রায় শেষ, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। হ্যাঁ, আর আমি আশা রাখতেছি যে আমাদের খুব বেশি দিন সময় হয়তো আর লাগবে না। কবুতরগুলোর পারফেক্ট যে ফর্ম, সবগুলা কবুতর একসাথে মনে করেন যে লং টাইম উড়ার যে বিষয়টা, আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন কতক্ষণ উড়লে কবুতর উড়লে আসলে পাল্লায় নামা যাবে। তো যারা আপনারা এই কথাটা জিজ্ঞেস করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কবুতর যত বেশি উড়বে তত ভালো। আমি আসলে প্রেফার করি যে 2 ঘন্টা, 2 ঘন্টা ভালো। আবার অনেকে আসলে 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়েও তারপরে মনে করেন আপনার পাল্লায় কবুতর বের করে। হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে যে কবুতর নিজের ইচ্ছায় উঠতে হবে। এক হচ্ছে মনে করেন আপনি কবুতর ফ্ল্যাগিং করতেছেন, কবুতরের পিছে তাড়তেছেন, এর জন্য সে উঠতেছে, ঠিক আছে? আর যখন দেখবেন কবুতর নিজের ইচ্ছায় মোটামুটি উড়া শুরু করবে, তখন বুঝতে পারবেন হচ্ছে যে না, পাল্লায় বের হওয়া যায়। নিজের ইচ্ছায় যদি কবুতর এক ঘন্টা উড়ে তাও সেটা ভালো। আর কবুতরের উড়ার মধ্যে একটা আনন্দ থাকতে হবে। হ্যাঁ, এই যে দেখেন কবুতরগুলো উঠতেছে, কবুতরের উড়ার মধ্যে কিন্তু আনন্দ আছে। আর আরেকটা খুব জরুরি বিষয় সেটা হচ্ছে যে কবুতর উড়লো 10 দিন 12 দিন উড়লো, পাল্লায় চলে গেলেন, এটা আমার কাছে মনে হয় না আসলে ঠিক। আপনার এইভাবে আনন্দ নিয়ে কবুতর যখন মনে করেন আপনার 1-1.5 মাস উড়বে, তখন সেটা মনে করেন পাল্লার জন্য বেটার হবে। হ্যাঁ, এখন একটা ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এক ভাই গতকালকে রাতে নক দিছে, ঠিক আছে? তার কবুতরের খাবার যে পাত্রটা আছে সেই পাত্রের মধ্যে একটা কবুতর থেকে গেছিল, সে খেয়াল করে নাই। তো পাত্রের মধ্যে একটা কবুতর থেকে গেছে এবং সে খেয়াল করে নাই। পরের দিন আসলে প্রায় 24 ঘন্টা পরে সে খেয়াল করে যে কবুতরটা পাত্রতে থেকে গেছে এবং কবুতরটা অনেক বেশি দুর্বল হয়ে গেছে। তো ব্যাপারটা হয় যে অনেকেই আসলে এই জিনিসটাকে আমরা গুরুত্ব দিই না। তো কবুতর যখন পাত্রতে থেকে যাবে, বড় পাত্রতে যখন কবুতর, আমরা কবুতরের পাত্রের যে খাবার, সেই খাবারের ড্রামে কবুতর থেকে যায়, আল্লাহ না করুক এটা যদি কেউ না খেয়াল করে বা না দেখে এবং ড্রামটা যদি কোনোভাবে কেউ লাগায় দেয় তাহলে ওই কবুতরটা কিন্তু বাঁচা সম্ভব না। যদিও যেই ভাইয়ের কবুতরটা এরকম হয়েছিল, তো তার কবুতরটা হয়তো বা এখনো বেঁচে আছে, কিন্তু কবুতরটার যে অবস্থা আমি দেখছি, আমার কাছে মনে হয় কবুতরটা টেকাটা খুব একটা সহজ হবে না। তো আমাদের মনে হয় এইসব বিষয় আসলে আমাদের খেয়াল রাখা উচিত। যদিও আপনারা এখন যে ফুটেজটা দেখতেছেন এটা কিন্তু ওইটার না, এটা আমি জাস্ট সিমিলার একটা ঘটনা দেখানোর জন্য আপনাদেরকে সাইডে ফুটেজটা দেখাইছি। এইটা একটা ছোট পাত্রের মধ্যে কবুতর আছে। এই কবুতরটার খুব বেশি খিদা লাগছিল, খুব বেশি খিদা লাগার কারণে আসলে কবুতরটা এইভাবে মনে করেন এতটুকু জায়গার মধ্যে ঢুকে গেছে, ঢুকে আটকায় গেছে, কবুতর আর বাইরে হতে পারতেছে না। কবুতর খুব চেষ্টা করতেছে এই জায়গা থেকে বাইর হবে, কিন্তু এটা তো একদম ছোট পাত্র, যে কারণে সে যে প্রেসার দিয়ে উপরে উঠবে সেটাও পারতেছে না। তো আমি মনে করি আসলে কবুতর খাওয়ানোর ক্ষেত্রে, ঠিক আছে, আমরা যে পাত্রগুলো আসলে কবুতরের নাগালে থাকে সেই পাত্রগুলো এরকম ছোট হওয়া ভালো। কারণ এরকম ছোট পাত্রে কবুতর যদি খুব বেশি খিদা লাগে, কবুতর ঢুকেও যায়, কবুতরটা আটকায় মারা যাবে না। আর যদি বড় পাত্রে মনে করেন আপনার এভাবে খাবার দেন, ঠিক আছে, আল্লাহ না করুক খেয়াল রাখলো না, বড় একটা ড্রামের মধ্যে খাবার ওখান থেকে নিয়ে খাবার দিতেছেন, কবুতরটা কিন্তু আপনার যদি ভেতরে থেকে যায় সেক্ষেত্রে মারাও যেতে পারে। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা খুব জরুরি বিষয়, সেটা হচ্ছে এই জিনিসটা বেশিরভাগ হয় হচ্ছে যারা ছেড়ে কবুতর পালে তাদের ক্ষেত্রে। দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে যেই কবুতরটা দেখতেছেন এইটা আমার একটা জুলফিকার কবুতর। কিন্তু জুলফিকার কবুতরের চোখ কিন্তু এরকম সাদা খুব একটা সময় দেখা যায় না, কিন্তু এই কবুতরটার চোখ সাদা হয়েছে, ঠিক আছে। আর কবুতরটার চোখ সাদা হয়েছে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে 8 নাম্বার জেনারেশনে যায় আমার কিছু এই জুলফিকার কবুতরটা আমার মূল জুলফিকারের যে মাদি কবুতরটা ছিল, ঠিক আছে, ওই রকম হয়ে গেছে। মানে আমি প্রথম যে পেয়ারটা করছিলাম ওই মাদিটা এখন বাইচা নাই। প্রথম যে মনে করেন আপনার আমার মেইন নটটার সাথে পেয়ার করছিলাম যেই মাদিটার, ঠিক ওই মাদিটার মতো হয়ে গেছে বাচ্চাটা। আমি এইটা আজকে খেয়াল করলাম, ওর গায়ের কালার আসার পরে একদম সেম, ওর মাথা, ওর ঠোঁট, ওর চোখও মনে করেন ওই রকম হয়ে গেছে। জিনিসটা দেখে খুব অবাক লাগলো, একটা কবুতর তার 8 প্রজন্ম পরেও তার যে মূল, সে মূলটা ধরে রাখছে। আর এইদিকে দেখেন এই চিপার মধ্যে মনে করেন সেই একটা খেলা চলতেছে, দেখছেন? চিপার মধ্যে দুইটাতে দুইটা বসে রয়েছে। এইখানে আমাদের এই যে নটটা দেখতেছেন, ঠিক আছে, আমি যতই চেষ্টা করি এই কবুতরটার আমি কোনোভাবেই উড়াইতে পারি না। কিন্তু আপনি পাল্লা দেন, আপনি এখনো যদি এটা নিয়ে 30 কিলো দূর থেকে ছাইড়া দিয়ে আসেন, বিনা পাল্লায় ও আইসা পড়বে। কিন্তু ভাই উড়বে না এক সুতাও। আর প্রত্যেক বছর একটা মনে করেন পাঠা মাদি চুজ করবে, সেই পাঠা মাদির সাথে যে চিপায় প্রেম করবে। এইদিকে এই দুইটা প্রেম করতেছে, আমার অন্যান্য কবুতর কিন্তু মনে করেন আপনার উঠতেছে, আপনারা দেখছেন। আর এরা দুইজন চিপায় প্রেম করতেছে। আর এইখানে যে ভাইকে দেখতেছেন সেই ভাই আফসোসে মরতেছে। তার মানে একজন প্রেম করতেছে, আমি কিছু করতে পারতেছি না, সে দূর থেকে দেখতেছে আর কষ্ট পাইতেছে। কষ্ট পায়া লাভ নাই, ওর ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে। তুমি যদি তোমার ভবিষ্যৎ ভালো করতে চাও উড়ায় মনোযোগ দাও, মানুষের প্রেম করা দেখা কষ্ট পায়া কোনো লাভ নাই, বুঝছো?
আপনাদেরকে আসলে এখন আমার একটা পছন্দের এই অল্প কিছুদিন আগে বের হয় একটা বাচ্চা দেখাইতে মন চাইলো, তাই দেখাই। আপনারা এই যে দেখেন বাচ্চাটা, মাশাআল্লাহ এত সুন্দর চোখ হইছে, খুব সুন্দর চোখ হইছে। এইটার মধ্যেও আসলে জুলফিকার দিয়া করা কবুতর, কিন্তু আপনার সাইজটা একটু বড় হইছে, গায়ের কালারটা সুন্দর হইছে, সব দিক থেকে মনে করেন একটা পারফেক্ট কবুতর। আমার কবুতরটা দেখতেই একটা মনে করেন অন্যরকম আনন্দ লাগতেছে। হ্যাঁ, কবুতরটার গায়ের কালার যদিও এসে পড়ছে, যেহেতু কবুতরটার বয়স কম, পাখার মধ্যে যে সৌন্দর্যটা সেটা কিন্তু আসে নাই। দেখছেন কবুতরের পাখার অবস্থা কি, কবুতরটার পাখা 9 পরের কবুতর, বয়স আসলে 3 মাস, এটা কেউ হয়তো বা বিশ্বাস করবেন না, কিন্তু আসলে এই কবুতরগুলা বের করার পরে যখন আমি বাইরে নিয়ে আসছি, এরপরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি ওদের গায়ে লাগছে, যে কারণে খুব তাড়াতাড়ি মোল্টিং করে ফেলছে। হ্যাঁ, কবুতরটার পায়ে আবার মুজাও হয়েছে, দেখছেন। এই কবুতরটার যখন মনে করেন পূর্ণ বয়স আসবে, তখন এই কবুতরটার পায়ে পুরোপুরি মোজা থাকবে। আমার জুলফিকার বেশ কিছু কবুতরের পায়ে আগে মোজা ছিল, ঠিক আছে, ওই মোজার ভাবটাই এটার মধ্যে আইসা পড়ছে। হ্যাঁ, এইদিকে আমাদের সবজি আর চায়না খাকির বাচ্চাটা আস্তে আস্তে গায়ের রং আসতেছে। এই বাচ্চাটা কিন্তু যত বয়স যাবে তত চায়না খাকি কালার হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমি সবজি কবুতরের এর আগেও যে বাচ্চাগুলো করছি, প্রথমে এগুলা সবজি কালার থাকে, যখন বয়স বাড়তে থাকে, যেহেতু মনে করেন আপনার ওদের মা হইতেছে চায়না খাকি, আস্তে আস্তে ওরা পুরাই চায়না খাকি হয়ে যায়। হ্যাঁ, আমার হাতে এই মুহূর্তে যে কবুতরটা আছে, এই কবুতরটা নিয়ে আমার খুব সমস্যা আছে। এই কবুতরটা ঠান্ডাই সারতেছে না, আর ঠান্ডা সারতেছে না হচ্ছে ওর এই যে নাকের কারণে, বুঝছেন। এটা নাকটা একটু কেমন যেন তেরা বেঁকা, ওর শ্বাস নিতে খুব সমস্যা হয়। এই যে এক নাক থাকে শুকনা, আর এই নাক থাকে হচ্ছে মনে করেন সবসময় ভিজা। আমি ওদের যত্ন নিতেছি কিন্তু কাজ হইতেছে না। আমার এই কাছে অন্য অন্য কবুতরের ঠান্ডা নাই, ওর ঠান্ডা সারতেছেই না। আসলে এই ধরনের কবুতরগুলোর ভবিষ্যৎ বেশিরভাগ সময় খারাপ হয়। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।